ওকে আমি বলছি যে আপনার একটা অমুক ধমুক এই সেই। এখন কতটি লোক আছেন দেখেন তো, আসো
পরিবারের মানুষ সে যে রকমই হোক না কেন, তার একটা কি মায়া।
আপনাদেরকে না বললেই। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা তো
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আরও একটা আপডেট ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে দেখেছেন একটা ভিডিও আমরা সকালবেলা করেছিলাম, সেটা হচ্ছে যে ওই ছেলেটা বাম পাশে বসে রয়েছে, এই ছেলেটা, ওকে কয়েকদিন আগে রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলার বাসুদেবপুর এলাকায় দেখতে পাওয়া যায়। তো তাকে অনেকবার জিজ্ঞাসাবাদ করে ওই এলাকার কিছু যুবক ভাইরা, কিন্তু সে নিজের নাম ঠিকানা বা বাড়ি কোথায় কোনো কিছু বলতে পারে না। এক পর্যায়ে ওরা আমার সাথে যোগাযোগ করে এবং আমাদের মানবিক টিমকে তারা পৌঁছে দিয়ে যায় আজকে একটা গাড়িতে করে। তো আনার কিছুক্ষণ পরেই তাকে আমি তার সাথে কথা বলা শুরু করি। এক পর্যায়ে সে এক একবার এক একটা কথা বলতে পারে। তো সেই মোতাবেকই আমরা তার পরিবারের সাথে যোগাযোগ করি এবং আমরা একটা ভিডিও প্রচার দিয়েছিলাম, সেটা এক ঘন্টার মধ্যেই ওই এলাকার কোনো এক ব্যক্তি আমাদের দেখে ফোন দিছে, কমেন্ট করে নাই, ফোন দিছে যে ভাই ওকে আমি চিনি, ওর বাড়ি হচ্ছে চুনিয়াপাড়া মুন্ডমালায়। তারপরে পরে আমি ওই এলাকার চৌকিদারের সাথে যোগাযোগ করি এবং তার যে পরিবারের লোক আসছে নিতে, এখন আমরা তার পরিবারের হাতে হস্তান্তর করে দেব। তো যারা দিয়ে গেছিলো যে সব ভাইগুলা, ওরা এই যে দুই তিনটা দিন মানে চেষ্টা করলো, পারলো না। অথচ আমি এক ঘন্টার মধ্যে এক ঘন্টার মধ্যে একটা মানুষের পরিবারের খোঁজ করা, কিছু বলতে না পারা, এটাও কিন্তু ভাই অনেক মানে জানার বিষয় আছে। যে যেই কাজ করে সেই কাজের অভিজ্ঞতাটা তার ব্যক্তিগত। একটা মানুষকে নাম ঠিকানা বলতে পারছে না, তাকে বারবার জিজ্ঞাসা করা লাগবে, সে কোন কথাটা বলছে সেটা নোট করা লাগবে, সেই জায়গাটা কোন এলাকায়, এটাও একটা মিলানোর ব্যাপার আছে। তো এভাবেই কিন্তু আমাদের এই কাজগুলা। আমরা আজকে আমাদের আপডেট সফল পর্ব হচ্ছে নয়শো ছাব্বিশ। আমরা নয়শো ছাব্বিশ জন মানুষকে বিগত সাড়ে পাঁচ বছরে এরকম বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় গ্রামগঞ্জে তাদের আপনজন পর্যন্ত আমরা হস্তান্তর করেছি আলহামদুলিল্লাহ। আমাদের সহযোগিতায় থাকা অনেক ভাই আছেন, অনেক বন্ধু আছেন, অনেক বোন আছেন, অনেক স্বেচ্ছাসেবক টিম শুরু করে সাংবাদিক, পুলিশ, চৌকিদার, মেম্বার, চেয়ারম্যান, আমাদের এই কাজে সবারই হেল্পের দরকার হয়। বিশেষ করে যারা ফেসবুক ব্যবহার করে এদের প্রচুর হেল্পের দরকার হয়, কারণ একটা পোস্ট করলে যদি শেয়ার না হয় এলাকা ভিত্তিক বা তথ্য সহায়তা না হয়, তাহলে কিন্তু আসলে এই মানুষগুলোর পরিবার খুঁজে পাওয়া সম্ভব না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এক ঘন্টার মধ্যে তার পরিবারের সন্ধান পেয়েছি। আমাদের এখানে একজন বড় ভাই আছে, একটু কথা বলি বা একটু আগাও। ভাই, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, আমি একজন ডিপ টিউবওয়েল মিস্ত্রি আর কি।
জি, এনার আত্মীয় হয় সম্পর্কে।
তো জি, আ- আত্মীয় না, ওনার আত্মীয় আমার একজন শুভাকাঙ্ক্ষী, আমার পরিচিত লোক আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
উনিও আমার লেভেলের লোক, ওই সুবাদে ওনার সাথে আমার পরিচয়।
মানে বিভিন্ন জায়গাতে আপনি এই টিউবওয়েল ডিপ বসাতে বসাতে এটা পরিচয়।
উনিও একজন মিস্ত্রি। জি, আমরা গভীর নলকূপের কাজ করি।
জি
ওই সুবাদে ওই বড় ভাই আমাকে ফোন দিল। ফোন দেওয়ার পর আমি ভাবলাম যে যেহেতু আমার আহ, একজন উপকারী লোক, আমার অনেক উপকার করেছে, সেই সুবাদে আমি চেষ্টা করলাম আর কি যে কিভাবে খোঁজ করে দেওয়া যায়।
জি জি। এখন আমাদের আমাদের মানবিক কাজ সম্পর্কে আপনার মতামত একটু বলেন তো দেখি।
না, আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগলো।
আমরা এই পর্যন্ত নয়শো ছাব্বিশ জন মানুষ দিলাম, একজন দুজন না।
জি
একটা মানুষই পরিবারের লোক সামাল দিতে পারে না, কথা বুঝেন।
জি
অথচ আমরা একজন দুজন করে এমনও দুর্ধর্ষ পাগল আছে যাদের কাছে কয়েকবার মাইরও খেয়েছি।
জি।
আমার এই যে এটা ভাঙছিল, দুই মাস আমি দুই মাস আমি গলায় হাত ঝুলে রাখছি, কথা বলতে বলতেই মায়ের কথা হচ্ছে।
না, আপনাদের ভিডিও আমি প্রায় দেখি।
তো এরকম আমরা অনেক পাগল পাই, পাগলি পাই, যারা আসলে কিছু বুঝেও না শুনেও না, কিন্তু জোর করে হলো তারাকে আটকে রাখে, তাদের পরিবারের সন্ধান পাই। এই যে পরিবার উপকৃত হলো না, আসলে তাকে তাকে তো খুঁজে পাওয়াটা কঠিন।
আলহামদুলিল্লাহ অবশ্যই উপকৃত। অনেক কষ্টের ব্যাপার।
সে তো কিছু বলেও না, খাই খাই দায় ঘুরে, কিন্তু সে কিছু বলে না যে তার নাম কি, বাড়ি কোথায়, নিজের নামটাও বলে না।
না,
ওর নাম হচ্ছে মোস্তাকিন, বলে নূর হোসেন। হ্যাঁ, তো এরকম বারবার জিজ্ঞাসাবাদে কিন্তু আমরা তাদের পরিবারগুলা খুঁজে পাই। একটু এটা আপনি বড় ভাই না, এদিকে দেখুন, আপনি বড় ভাই,
জি জি বলো, খালি মুখের কথা বলো।
আমি কথা বলতে
আপনার ভাইকে পাইলেন, এটা আপনার কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমার আমার ভাই এটি আছে, পাওয়া গেছে, খুবই ভালো লেগেছে।
পাওয়া গেছে। হ্যাঁ, এরকম করে কথা বলতে কি?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
যারা যারা যাদের সহযোগিতায় আপনার ভাইকে ফিরে পেয়েছেন, এটা আমার একার দ্বারা সম্ভব হয়নি, কিন্তু আরও অনেক মানুষের সহায়তা আছে, তাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, না না।
আল্লাহ তাআলা যেন এরকম এই ভালো কাজে ওই সব মানুষগুলোকে কবুল করে।
সবাইকে উৎসাহ করে।
আমাদের কোনো কিছু চাওয়া নাই, পাওয়া নাই। আমরা অসহায় মানুষের সেবায় কাজ করছি বিভিন্ন মানুষের সহায়তায়। এখানে প্রত্যেক মাসে আমাদের অর্থ খরচ বলেন, তাদের পিছনে পোশাক খরচ, চিকিৎসা খরচ, অনেক খরচ, খরচের শেষ নাই। এক একজন মানুষকে মেডিকেল নিতে হয়, ওষুধ নিতে হয়, এমনকি রাজশাহী পর্যন্ত নিতে হয় বিভাগীয় মেডিকেলে। কারণ যতক্ষণ সে মারা না যাবে ততক্ষণ পর্যন্ত আমরা চেষ্টা করব তাকে ভালো রাখার জন্য। এ হচ্ছে আমাদের মানবিক সহায়তা স্বেচ্ছাসেবক টিমের কাজ। এ পর্যন্ত যে সকল ভাই বোন বন্ধু আমাদের পাশে আছেন, এই কাজগুলোতে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন।
হ্যাঁ কাকু, আমি একটু বাইরে আছি রে কাকা।
অনেক সময় অনেক ভাই নিজের কষ্টের অর্জিত অর্থ আমাদের এখানে সহায়তা পাঠান, অনেকে পোশাক দেন, খাবার সহায়তা করেন। সকলের প্রতি জানাই আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং ভালোবাসা। আবারও কোনো একটি ভিডিওতে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।